Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি ইমরান এবং তোমরা দেখছো স্টোরি উইথ ইমরান। তো বন্ধুরা, শফিক যখন থেকে পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়েছে তখন থেকে কিন্তু শফিকের জীবনে ঝামেলা শেষ নেই। তার লাইফে একটার পর একটা প্রবলেম আসতেই আছে। আর তোমরা হয়তো বিশ্বাস করবে না যে শফিক আমার জীবনে যখন থেকে এসেছে তখন থেকে কিন্তু আমার লাইফেও ঝামেলা শেষ নেই, মানে আমার লাইফেও একটার পর একটা প্রবলেম আসতেই আছে। আসলে বন্ধুরা, শফিক যখন পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে আমার কাছে এসেছিল তখন অনেকে মনে ভাবে যে শফিককে নাকি পল্লীগ্রাম টিভি থেকে বের করেছি আমি। আর সেটার উত্তর দিতে আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়েছিলাম, তো তোমরা এখানে ক্লিক করে ভিডিওটা দেখতে পাবে। তো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখোনি তারা এখানে ক্লিক করে ভিডিওটা দেখে আসো। তবে বন্ধুরা, এখন কিন্তু আমার লাইফে আরেকটা প্রবলেম চলছে। আসলে বন্ধুরা, অনেকে মনে করছে যে শফিককে নাকি আমি ফাঁসিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো অনেকে জানো যে শফিক বর্তমানে জেলে রয়েছে এবং শফিক কী কারণে জেলে রয়েছে সেটাও তোমরা অনেকে জানো। কিন্তু তারপরেও অনেকে মনে ভাবছে বা অনেকে ফেক ভিডিও বানাচ্ছে যে আমি নাকি শফিককে ফাঁসিয়ে জেলে ভরেছি। তাছাড়াও অনেকে মনে করছে যে পল্লীগ্রাম টিভি শফিককে ফাঁসিয়েছে। আবার অনেকে অনেকে মনে করছে যে শফিককে ফাঁসিয়েছে শফিকের বন্ধু রাকেশ এবং রুবেল। কিন্তু আসলে সত্যিটা কি, শফিককে আসলে ফাঁসিয়েছে কে, সেটা তোমরা অনেকে জানো না। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে শফিককে আসলে ফাঁসিয়েছে কে, মানে শফিককে ফাঁসানোর আসল ভিলেন কে। তাছাড়াও আমরা জানবো শফিকের ফেসবুক পেজের বিষয়ে। আসলে শফিকের একটা ফেসবুক পেজ রয়েছে, তো সেখানে আমি কিছু ভিডিও পোস্ট করি। তো অনেকে ভাবছে শফিকের পেজটা হয়তো আমি নিয়ে নিয়েছি, এরকম কিছু ভাবছে। তো সেই প্রশ্নের উত্তরও তোমাদেরকে আজকে দিব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার মূল ভিডিওতে যাই। তো বন্ধুরা, ভিডিওটি শুরুতে বলবো যে শফিক আসলে জেলে গেছে কেন বা শফিককে আসলে ধর্ষণ মামলায় ফাঁসালছে কেন। তো বন্ধুরা, আমি যেটুকু জানি যে শফিক এবং তারার মধ্যেও নাকি একটা ভালো সম্পর্ক ছিল, তাদের মধ্যে একটা রিলেশন ছিল এবং তারা দুজন নাকি মোটামুটি চার থেকে পাঁচ মাস আগে রেজিস্ট্রি বিয়ে করেছিল। কিন্তু আমি যতটুকু জানি যে আঠেরো বছর নিচে তো কারো রেজিস্ট্রি বিয়ে হয় না। তারপর এইভাবে কিছুদিন কেটে যায় তাদের মধ্যে সম্পর্ক। কিন্তু শফিকের বাড়ি থেকে পুরোপুরি মানা করে দেয় যে আমার ছেলের বিয়ে দিব না। তারপর মেয়েটা শফিকের নামে এই কেসটা দেয় এবং তারপরে কেস করে এবং শফিককে জেলে নিয়ে যায়। তবে এখানে আরেকটা বিষয় জানা খুবই দরকার আমাদের, যে শফিকের সাথে মেয়েটার সম্পর্ক কিভাবে হলো, মেয়েটা পরিচয় কিভাবে হলো। তো বন্ধুরা, আমার বাড়ি তো মোটামুটি চার পাঁচ ঘন্টা রাস্তা শফিকের বাড়ি এবং মেয়েটার বাড়ি। কিন্তু মেয়েটার বাড়ি থেকে শফিকের বাড়ির রাস্তা মাত্র এক ঘন্টা দূরত্ব। আর মেয়েটার বাড়ির কাছে শফিকের একটা বন্ধু আছে যার নাম হচ্ছে রাকেশ। তো আমি যেটা শুনেছিলাম বা যেটা জানি যে রাকেশই নাকি মেয়েটার নম্বর দিয়েছিল শফিককে, আর তারপর থেকে নাকি শফিক এবং মেয়েটার সাথে পরিচয় হয় এবং তাদের মধ্যে একটা সম্পর্ক হয়। আর তারপর মোটামুটি এক দেড় মাস আগে তো শফিক আমার কাছে এসেছিলো এখানে এবং ভিডিও বানিয়েছিল, তোমরা অনেকে জানো। তো এখানে এক সপ্তাহ মতো থেকে ও চলে গেছিলো। তারপর মেয়েটার সাথে আমার পরিচয় করায়, এটা তারা, হ্যাঁ এইভাবে পরিচয় করায়। তো তখন থেকে আমি মেয়েটাকে চিনি, তারাই কিন্তু আমি মেয়েটাকে চিনতাম না। হ্যাঁ, আর মেয়েটার সাথে আমার জাস্ট একদিনই দেখা হয়েছিল, একদিনই আমাকে মেয়েটা বাড়ি নিয়ে গেছিলো শফিক। আর তাছাড়া কিন্তু আমি মেয়েটাকে চিনতাম না যে মেয়েটা কে বা কি না কি এটা ওটা, হ্যাঁ অতটা চিনতাম না। তো যাই হোক বন্ধুরা, আর তোমরা আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি যে শফিক শফিক যদি কিছু কাজ করে বা শফিক যদি কিছু করে তো সেটার ভার পুরো আমার মাথায় এসে পড়ে। হ্যাঁ, সেটা একদমই ভুল, কারণ তোমরা অনেকে মনে ভাবো যে শফিকের বেস্ট ফ্রেন্ড ইমরান।
তো আমাকে শুধু ভিডিওর মধ্যে দেখেছো শফিকের সাথে, কিন্তু শফিকের আরও অনেক বেস্ট ফ্রেন্ড রয়েছে, আরও অনেক বন্ধু রয়েছে যারা শফিকের ভিডিওর বাইরে রয়েছে যারা, হুম কিন্তু তোমরা অনেকে হয়তো জানো না। তো শফিক কখন কি করে কখন কি করে না আমাকে তো বলে করে না, আর আমি তো দেখতে পাচ্ছি না যে কার সাথে কি করছে কার সাথে কি করে না, এইসব তো আমি দেখতে পাচ্ছি না। আর আমি এটাও শুনলাম যে শফিকের নাকি মেডিকেল টেস্ট হয়েছে আর সেটা নাকি পজিটিভ এসেছে, মানে মেয়েটার সাথে যে সত্যি শফিকের একটা সম্পর্ক ছিল সেটা নাকি সত্যি। আর তোমরা যারা এটা মনে ভাবছো বা যারা এটা এরকম ফেক ভিডিও বানাচ্ছ শফিককে আমি খারাপ করেছি, আমি এ করেছি ও করেছি, তো দেখো শফিককে আমি কিছু করিনি, কারণ মেয়েটার সাথে যখন শফিকের সম্পর্ক চার থেকে পাঁচ মাস আগে, তখন কিন্তু আমি মেয়েটাকে চিনতাম না, আমি জানতাম না হ্যাঁ এইসব বিষয়ে কিছু। তো বন্ধুরা তোমরা যারা অনেকে মনে ভাবছো বা যারা এরকম ফেক ভিডিও বানাচ্ছ আমাকে নিয়ে যে মানে এইসব নাকি আমি করেছি সব কিছু, হ্যাঁ তো একদমই ভুল ধারণা। কারণ শফিকের সাথে মেয়েটার যখন সম্পর্ক হয় তখন কিন্তু আমি মেয়েটাকে চিনতাম না, মেয়েটার মেয়েটাকে আমি জানতাম না যে মেয়েটা কে, হুম আমাকে শফিকই মেয়েটার সাথে পরিচয় করে দিয়েছিল, আমি তখন থেকে আমি মেয়েটাকে বোন মনে করি আর কি। তার আগে কিন্তু আমি জানতাম না যে তাদের মধ্যে সম্পর্ক আছে কি নেই, এটা ওটা আমি সে বিষয়ে কিছুই জানতাম না তখন। তো শফিক কখন কার সাথে কি করছে না করেছে সে বিষয়ে তো আমি কিছু বলতে পারবো না বন্ধুরা, কারণ শফিক আমার থেকে ছোট হতে পারে কিন্তু কাজে তো অনেক বড়। তো এখন পর্যন্ত কোনো মেয়ের সাথে আমার কোনো খারাপ রিপোর্ট নাই, আমার এখন পর্যন্ত বিয়ে হয়নি, হ্যাঁ আমি এসবের সঙ্গে কোনো যুক্ত নাই। কিন্তু এই বিষয়ে তোমরা কেন আমাকে বলো, হ্যাঁ কারণ আমি তো এইসব দিকে নাই এখন পর্যন্ত, এইসব এইসবের সাথে যুক্ত নাই, তো আমি আমাকে কেন তোমরা এইসব বলো? কারণ শফিক আমার যেহেতু বন্ধু হয়, তো শফিক যেটা করবে তার সাথে কি আমি যুক্ত আছি? হ্যাঁ তাহলে আমি যদি কিছু একটা করি তাহলে কি শফিক তার সঙ্গে যুক্ত থাকবে বলো? মানে তোমরা এমনভাবে ভিডিও বানাচ্ছ, এমনভাবে আমাকে নিয়ে ফেক নিউজ ছড়াচ্ছ যে মনে হচ্ছে শফিক যেটা করছে সেটা পিছনে আমারই হাত রয়েছে। হুম তাহলে আমি যদি এখন কিছু করি তাহলে কি শফিকের পিছনে সেটা হাত রয়েবে? নিশ্চয়ই না, কারণ শফিকের জায়গা বাড়ি আলাদা জায়গা, আমার বাড়ি আলাদা জায়গায়, শফিক আলাদা জীবনযাপন করে, আমি আলাদা জীবনযাপন করি, সবসময় তো শফিক আমার সাথে সাথে থাকে না। ওই জন্য বলছি বন্ধুরা এটা সম্পূর্ণ ফেক যে শফিককে ফাঁসানোর পিছিয়ে বা শফিককে জেল যাওয়ার পিছনে আমার কোনো হাত রয়েছে, আমার কোনো হাত নেই। আর আমি যথেষ্ট চেষ্টা করছি শফিককে জেল থেকে ছুটানোর, কারণ দেখো শফিক যখন থেকে জেলে গেছে তখন থেকে কিন্তু অনেক মানুষ আমাকে কমেন্ট করছে, গ্রামের অনেক মানুষ, অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয় স্বজন, যে শফিক একটা খুব খারাপ ছেলে, শফিক এরকম ছেলে, শফিক ওরকম ছেলে, হ্যাঁ শফিকের সাথে তুমি ঘুরিও না, আর বেশি কথা বলে না, ওর সাথে বেশি সম্পর্ক রাখিও না, না তুমি ফেসে যাবে। তো এরকম মানুষ কথা বলছে আমাকে, তো আমাকে কি খারাপ লাগছে না বলো? শফিক তো আমার বন্ধু, তো শফিকের নামে যদি একটা খারাপ কিছু হয় বা শফিকের নামে যেটা খারাপ, শফিকের যেটা খারাপ ঘটনা ঘটে, তো সেটা তো আমাকেও মানুষ প্রশ্ন করবে। তো বন্ধু নামে যদি খারাপ কিছু হয় তো আমাকেও তো খারাপ লাগছে বন্ধুরা বলো। তো আমি কি করবো বলো? এবার যদি ঘটনাটা ঘটেই গেছে তো ঘটনাটা ঘটে যাচ্ছে বললো, এবার আরও কী কী ঘটনা ঘটবে সে বিষয়ে তো আমি কিছু বলতে পারবো না বন্ধুরা বলো। হ্যাঁ তবে আমি যতটুকু পারি হেল্প করবো শফিককে, আমি যতটুকু পারি শফিক যতক্ষণ আমার কাছে থাকে ততক্ষণ আমি বুঝাবো ওকে যে এটা ঠিক আর এটা ঠিক নয়। কারণ শফিক হচ্ছে খুবই একটা হালকা মনের ছেলে, খুবই সাদা মনের ছেলে, ওকে যে যেটা বলে সেটা শুনে নেয় আর খুব তাড়াতাড়ি মানুষের ফাঁদে পড়ে যায়। হুম এরকম হচ্ছে একটা ছেলে। তো এবার তো আমি ওর সঙ্গে সবসময় থাকি না যে আমি ওকে সবসময় বুঝাতে পারবো। তবে একটা কথা যে এখনও শফিক জেলে রয়েছে, পাঁচ তারিখে শফিককে জেল থেকে ছাড়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত শফিককে জেল থেকে ছাড়েনি। কারণ শফিকের নামে এমন একটা কেস দেওয়া হয়েছে যেটা থেকে জেল থেকে ছাড়ানো খুবই অসম্ভব যাকে বলে, কারণ টাকা দিয়ে তো সব কিছু হয় না। হ্যাঁ, যে টাকা দিলে যে একদম শফিককে জেল থেকে ছুটানো যাবে সেটা তো যাবে না। তো বন্ধুরা, এখানে আরেকটা কথা বলে রাখি তোমরাকে, যে তারা বলে যে মেয়েটা যে হোমে ছিল, মানে জেলে ছিল, তাই কিন্তু ছেড়ে দিয়েছে পাঁচ তারিখে, কিন্তু শফিককে এখনও ছাড়েনি, শফিককে এখনও ছাড়েনি। হ্যাঁ, আর শফিককে যে কখন ছাড়বে সেটাও কোনো কোনো গ্যারেন্টি নেই। হ্যাঁ, তবে আমি একটা কথা বলেছি দুই পক্ষকেই, মানে তারা বাড়িতেও এবং শফিকের বাড়িতেও, যে তোমরা একটা নিজে নিজে একটা মীমাংসা করো, নিজে নিজে একটা মীমাংসা করো, এবং তোমরা তোমরা যদি নিজে নিজে একটা মীমাংসা করো তাহলে কিন্তু শফিককে খুব তাড়াতাড়ি জেল থেকে ছেড়ে দিবে। তো বন্ধুরা, এখন একটাই উপায় যে শফিকের বাড়ি এবং তারা বাড়ি থেকে একটা মীমাংসা করতে হবে। তো দুজনের বাড়ি থেকে যদি একটা মীমাংসা করে তাহলে কিন্তু শফিককে জেল থেকে ছেড়ে দিবে। তো বন্ধুরা, আমি শফিককে যথেষ্ট চেষ্টা করছি যে শফিককে যেন জেল থেকে ছেড়ে দেয়, কিন্তু আমি কতটুকু চেষ্টা করবো বন্ধু হিসেবে বলো? আমার কথা তো সব কিছু হবে না, শফিকের বাড়ির লোক তো মেন। এবার শফিকের বাড়ির লোক যদি মীমাংসাতে না আসে, কারণ তাদের দুই পক্ষের মধ্যে যদি একটা মীমাংসা না হয় তাহলে কিন্তু বন্ধুরা শফিককে কখনো জেল থেকে ছাড়বে না। তো আমি চাই যেন দুই পক্ষ থেকে একটা মীমাংসা হোক এবং শফিককে যাতে খুব তাড়াতাড়ি জেল থেকে ছেড়ে দেয়। আর তোমরা ফেক নিউজ এইসব গুজবে কান দিও না যে শফিককে ফাঁসানোর পিছনে এর হাত রয়েছে, ওর হাত রয়েছে। তো বন্ধুরা, সত্যি কথা বলতে শফিককে ফাঁসানোর পিছনে কারো হাত নেই, না পল্লীগ্রাম টিভির হাত রয়েছে, না রুবেল ডাকাতের হাত রয়েছে, না আমার হাত রয়েছে। শফিককে ফাঁসানোর পিছনে কারো হাত নেই। শফিকের সাথে সত্যি মেয়েটার একটা সম্পর্ক ছিল, তাদের মধ্যেই শফিকের বাড়ি এবং মেয়েটা বাড়ির মধ্যেই একটা কিছু একটা হয়, তাদের মধ্যে একটা কিছু খটকা লাগে এবং কিছু ঘটনা ঘটে বলেই মেয়েটা বাড়ি থেকে শফিকের নামে এরকম একটা কেস করে। এটা হচ্ছে আসল ঘটনা। তো শফিকের সাথে যদি মেয়েটার কোনো সম্পর্ক না থাকতো সত্যিকারের, তাহলে সেটাকে ফেক বলে মানা যেত, কিন্তু মেডিকেল টেস্টে তো সত্যি ধরা পড়েছে এবং শফিকের সাথে তো সত্যি মেয়েটার একটা সম্পর্ক ছিল। হ্যাঁ, তো সে বিষয়ে তো আমি কিছু বলতে পারবো না, কারণ মেয়েটার সাথে তো আমার কোনো সম্পর্ক ছিল না, মেয়েটার সাথে সম্পর্ক ছিল শফিকের। আজ পর্যন্ত কোনো মেয়ের সাথে আমার কোনো খারাপ রিপোর্ট নাই, আজ পর্যন্ত আমার বিয়ে হয়নি। এবার শফিক এত অল্প বয়সে এত কিছু করে নিচ্ছে, তো এই বিষয়ে আমি কি করে বলবো বলো? আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি আমার গ্রামে এসে জিজ্ঞেস করবে যে আমি কেমন ছেলে। তো শফিক আমার বন্ধু, শফিক যদি কিছু একটা করে বা শফিকের লাইফে যদি কিছু একটা ঘটনা ঘটে তো তার পিছিয়ে যে আমারই হাত রয়েছে এরকম কোনো ব্যাপার নেই বন্ধুরা। আর আমি যদি খারাপ কিছু করি আর তার পিছনে শফিকের যে হাত থাকবে সেটারও কোনো ব্যাপার নেই বা সেরকম কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা, এখানে তোমরা ভিডিওটা স্কিপ করিও না, কারণ এখানে আমি আরেকটা বিষয়ে কথা বলবো। আসলে বন্ধুরা, অনেকেই কমেন্ট করছে ফেসবুক পেজে যে ফেসবুক পেজটা নাকি আমি নিয়ে নিয়েছি, মানে শফিক একটা ফেসবুক পেজ ছিল, প্রথমে পেজটার নাম ছিল শফিক অফিসিয়াল এফবি এবং এখন সেই পেজের নাম রয়েছে শফিক স্টার। তো অনেকে মনে করছে যে পেজটা নাকি আমি নিয়ে নিয়েছি, কারণ সেখানে আমার ভিডিও পোস্ট হয় প্লাস শফিকেরও ভিডিও পোস্ট হয়, তো অনেকে এই বিষয়টা ভাবছে। তো বন্ধুরা, এখানে আমি একটা কথা বলি যে শফিক যখন পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে গেছিলো এবং আমার কাছে এসেছিলো, তো শফিকের নামে আমি একটা ইনস্টাগ্রাম আইডি খুলেছিলাম, একটা ফেসবুক পেজ খুলেছিলাম এবং একটা ইউটিউব চ্যানেল ওপেন করেছিলাম। তো ইউটিউবে আমরা তিনটা ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু কেউ একজন তিনটা ভিডিওতেই পরপর ফেক স্ট্রাইক দেয় এবং সেই ভিডিওগুলো ডিলিট হয়ে যায় এবং শফিকের চ্যানেলটাও ডিলিট হয়ে যায়। সেখানে শফিকের মন খুবই খারাপ হয়ে যায় এবং সে মনে মনে ভাবে কি হয়তো আমি আর সাকসেস হতে পারবো না। হ্যাঁ, তারপর শফিক বলে যে ইমরান দা তোমার তো একটা চ্যানেল আছে, তো সেই চ্যানেল আমরা ভিডিও পোস্ট করি। তো আমার একটা চ্যানেল আছে স্টোরি উইথ ইমরান নামে, তো সেখানে আমরা শফিকের পাঁচটা ভিডিও পোস্ট করি। সেই পাঁচটা ভিডিওতে ফেক স্ট্রাইক চলে আসে এবং ভিডিওগুলো ডিলিট হয়ে যায়। আমরা কেস করেছিলাম সেই বিষয়ে এবং তারপর সেই ভিডিওগুলোকে এখন আমরা ফেরত পেয়ে এনেছি, সেই পাঁচটা ভিডিও ফেরত পেয়ে এনেছি। একটা কথা বলি বন্ধুরা, তো আমি প্রথম থেকে বলছি যে শফিক যখন থেকে কিন্তু ইউটিউব চ্যানেল খুলছে তখন থেকে কিন্তু শফিকের নামে ফেক স্ট্রাইক চলে আসছে। যদি এখন পর্যন্ত ফেক স্ট্রাইক না আসতো শফিকের চ্যানেলে, তাহলে কিন্তু শফিকের চ্যানেলে ওয়ান মিলিয়নের ওপরে সাবস্ক্রাইবার হয়ে যেত। কিন্তু ফেক স্ট্রাইকের জন্যই শফিক ইউটিউবে এখন পর্যন্ত কিছু করতে পারছে না। আর এখানে আরেকটা কথা বলি যে শফিকের যে ফেসবুক পেজটা রয়েছে সেই পেজে কিন্তু আটটা রিপোর্ট রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আটটা রিপোর্ট।
তো আমার আগেকার ফেসবুক পেজে আটটা রিপোর্ট এসেছে, তো আমি আর এখন ওই ফেসবুক পেজে ভিডিও আপলোড দেবো না।
আর সেই জন্য কিন্তু শফিক একদমই ডিমোটিভেট হয়ে গেছে। আসলে বন্ধুরা, শফিক দুটো ফেসবুক পেজ খুলেছিল। প্রথমে এই পেজটাই ওপেন করেছিল, পেজের নাম হচ্ছে শফিক স্টার বর্তমানে। তো এই পেজে শফিক বলেছিল যে এখানে শুধু আমরা ব্লগ ভিডিও পোস্ট করবো, ব্লগ ভিডিও পোস্ট করবো এবং কিছু কিছু শর্টস ভিডিও পোস্ট করবো। আরেকটা পেজ ওপেন করা হয়েছিল পরে, যেটা পেজ পেজে শুধু ফানি ভিডিওর জন্য সেই পেজটা ওপেন করা হয়েছিল। শফিকের অলরেডি চারটা ফানি ভিডিও শ্যুট করা হয়ে গেছে এবং সেই ভিডিওটি ইউটিউবে পোস্ট করতে পারেনি, কারণ ইউটিউবে স্ট্রাইক চলে আসবে। আর পেজে পোস্ট করার জন্যই একটা পেজ আলাদা করে ওপেন করা হয়েছিল, হ্যাঁ, শুধু শফিকের এই ফানি ভিডিওগুলো পোস্ট করার জন্য। আর এই পেজটা শুধু ভ্লগ ভিডিও এবং শর্টসের জন্য বানানো হয়েছিল। কিন্তু এই পেজটাতে আটটা রিপোর্ট এসেছে, ওই জন্য শফিকের মন আরও খুব খারাপ হয়ে যায়। তারপরে আবার শফিকের নামে কেস হয়ে গেলো, এ হয়ে গেলো। তো তারপর কিন্তু শফিকের মনটা অনেক খারাপ হয়ে যায় এবং তারপর শফিক ধীরে ধীরে ভিডিও বানানো খুবই কমিয়ে দেয়। হ্যাঁ, তো এবার ভিডিও যদি শফিকের না থাকে তাহলে তোমরাই বলো যে শফিকের পেজে আমরা কি ভিডিও পোস্ট করব, এটা সবথেকে বড় কথা। আর আটটা যে রিপোর্ট চলে এসেছে ওই জন্য কিন্তু শফিকের পেজে ভিউজও কমে গেছে এবং শফিকের পেজে কোনো মনিটাইজেশন নেই, মানে শফিকের পেজে যে ইনকাম হবে বা আর্নিং হবে সেই সিস্টেমটাও কিন্তু ফেসবুক থেকে দেয়নি। মানে ফেসবুকে একটা নিয়ম আছে যে ফেসবুক পেজে যদি কোনো রিপোর্ট থাকে তাহলে কিন্তু ফেসবুকে কোনো মনিটাইজেশন দিবে না, মানে কোনো আর্নিং হবে না। তোমরা দেখতে পারো যে এখানে দেখো আমি স্ক্রিনশট দিয়েছি, তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে এই পেজে কিন্তু কোনো মনিটাইজেশন নেই, মানে এই পেজ থেকে কিন্তু কোনো আর্নিং হয় না, কোনো রকমের টাকা ইনকাম হয় না। তো ওই জন্য কিন্তু শফিক আস্তে আস্তে ডিমোটিভেট হয়ে যায় এবং এই পেজে ভিডিও দেওয়া বন্ধ করে দেয়। আর ওই জন্যই ওই জন্যই কিন্তু আমি মাঝে মাঝে আমার শর্ট ভিডিওগুলো পোস্ট করি আর শফিকেরও শর্ট ভিডিও পোস্ট করি, কিন্তু শফিক তো ঠিকমতো ভিডিও বানাচ্ছে না। হ্যাঁ, আর শফিক কিসের জন্য ভিডিও বানাচ্ছে না আমি তোমাদেরকে বারবার বলছি, শফিক অনেকটা ডিমোটিভেট হয়ে গেছে, অনেক কষ্টের মধ্যে আছে বেচারা প্রথম থেকে, কারণ তার চ্যানেল একটা পর একটা ফেক স্ট্রাইক দিচ্ছে, তারপর আবার তার নামে কেস হয়ে গেল। তো এই যে তার লাইফে একটা ঝামেলা চলছে, এই ঝামেলার জন্য কিন্তু শফিক ঠিকঠাকভাবে ভিডিও বানাতে পারছে না। আর শফিক যদি ঠিকঠাকভাবে ভিডিও বানাতে না পারে তাহলে আমরা পেজে কি ভিডিও পোস্ট করবো? আর সেই জন্য কিন্তু আমি আমার ভিডিওগুলো পেজে পোস্ট করি, কারণ পেজে যদি ভিডিও পোস্ট না করি তাহলে কিন্তু পেজটা বন্ধ হয়ে যাবে। তো পেজে শুধু অ্যাক্টিভ থাকার জন্য আমার ভিডিওগুলো পোস্ট করি। আর আশা করি আগামীকাল মানে শফিক যখন জেল থেকে বেরিয়ে যাবে তখন কিন্তু আমরা এই পেজটাতে ভ্লগ ভিডিও পোস্ট করব। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের অনেকটা হেল্প দরকার এবং অনেকটা সাহায্য দরকার, কারণ তোমরা যদি সাহায্য না করো তাহলে কিন্তু শফিক এগোতে পারবে না। আসলে বন্ধুরা, এই পেজে যেহেতু আটটা রিপোর্ট এসছে, তো তোমরা এই পেজের ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করো যাতে সে আটটা রিপোর্ট উঠে যায় এবং ফেসবুক যাতে বুঝতে পারে কি হ্যাঁ পেজটা ঠিকঠাক আছে। তো আটটা রিপোর্ট যাতে উঠে যায় এবং শফিক যাতে আবার এই পেজে অ্যাক্টিভ থাকতে পারে।
আর যারা মনে ভাবছো যে পেজটা আমি নিয়ে নিয়েছি, পেজটা নেওয়ার কোনো ব্যাপার নেই। এই পেজটা শফিকের মোবাইলেও লগ ইন আছে, আমার মোবাইলেও লগ ইন আছে। হ্যাঁ, তো শফিক যেহেতু এখন পেজটাতে ভিডিও পোস্ট করতে পারছে না, বা শফিক যেহেতু এখন একটু এর মধ্যে আছে, আর এখন তো বাড়িতে নেই, জেলে রয়েছে তোমরা জানো, তো ওই জন্য শফিক কিন্তু ভিডিও পোস্ট করতে পারে না। আর শফিক এই যে এই পেজে যদি আমরা ভিডিও পোস্ট না করি তাহলে কিন্তু পেজটা পুরোপুরি ডিলিট হয়ে যাবে, পেজটা পুরো ডিলিট, কারণ পেজে আটটা রিপোর্ট আছে। তো ওই জন্য কিন্তু আমি এই পেজে ভিডিওগুলো পোস্ট করছি। তো তোমরা পেজের ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করো, আর পেজটা সবাই ঠিকঠাক হয়ে যায় এবং পেজটা যাতে মনিটাইজেশন হয়ে যায়, পেজটা থেকে যাতে ইনকাম করা যায় এবং এই পেজে যাতে শফিক আবার আগের মতো অ্যাক্টিভ থাকতে পারে। তো বন্ধুরা, তোমরা ফেক নিউজ এবং গুজবে কান দিও না, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে আমি সত্যিটা বলবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।